কেউ চাইলে আপনার এটা দিয়া, যারা বেকার ভাইরা আছেন, এটা দিয়া প্রতি মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা ইজিভাবে ইনকাম করতে পারবেন যদি নিজে চালান। দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা ভাইয়া। পিছন সাইডটা একবার প্রত্যেকটা গ্লাস লাইট যা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
মনির ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম সালাম, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা দুই ভাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর এখন বিজয় সরণি মেট্রো রেল কাউন্টারে অনেক ভাই চিনেন, তার হাতের উল্টা পাশে হাতিল ফার্নিচার এবং পার্ট টাউন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড। আর আজকে আমরা দুই হাজার বারো মডেলের এক্স স্মার্ট একটি নোয়া গাড়ি নিয়ে আসছি। কেউ চাইলে আপনার এটা দিয়া, যারা বেকার ভাইরা আছেন, এটা দিয়া প্রতি মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা ইজিভাবে ইনকাম করতে পারবেন যদি নিজে চালান। আর যদি ড্রাইভার দিয়ে চালান তাহলে আর বলার কিছু নাই, আর ফ্যামিলিগত ইউজ করতে পারবেন। আর এই গাড়িটি যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল কালার, অরিজিনাল অবস্থা, প্রত্যেকটা light glass hundred percent original পেয়ে যাবেন, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নাই। দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা হ্যাঁ। এই গাড়িটি আপনার ফ্যামিলিগত চলছে গাড়িটি।
জি, এইট সিটের গাড়ি ভাই, সেন্ট্রাল এসি সহকারে।
দেখেন এইট সিটের গাড়ি, হ্যাঁ সেন্ট্রাল এসি সহকার, আর চারটা টায়ার আপনার ব্র্যান্ড নিউ আছে। পিছন সাইডটা একবার প্রত্যেকটা গ্লাস লাইট যা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। ব্যাকপার্টটা খুবই চমৎকার কন্ডিশনে আছে, কোথাও কোনো আপনার খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন গাড়িটি।
জি জি
আর গাড়িটি কিন্তু তেলের আছে ভাইয়া, এখনো পর্যন্ত আপনার সিএনজি বা এলপিজি কোনো কিছু করা হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট তেলে আছে। যাদের ফ্যামিলি মেম্বার লোকজন বেশি তাদের জন্য এই গাড়িটি খুবই বেস্ট, ভালো হবে। আর এটার মডেল বারো, রেজিস্ট্রেশন আপনার আঠারো সালে। আর দেখেন চারটা টায়ার আপনার খুবই মানে কন্ডিশন ভালো আছে, আপনার প্রায় বছর খানেক চালাইতে পারবেন।
জি, ব্রিজস্টোন টায়ার।
হ্যাঁ
জি, সেন্ট্রাল এসি সহকারে ভাই,
সেন্টারে শিকার সহকারে। আর আপনার এটা কিন্তু পুশ স্টার্ট ভাইয়া, পুশ স্টার্ট।
পঁচিশ স্টার।
আর সাথে পেয়ে যাবেন আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে।
জি, Toyota Noah X smart,
হ্যাঁ এক্স স্মার্ট,
সিসি হচ্ছে আপনার দুই হাজার।
সিসি দুই হাজার ভাইয়া। প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন। এখনো পর্যন্ত কোথাও খোলা কাটা নেই। অনেক সময় খোলা কাটা অ্যাক্সিডেন্ট থাকলে বোঝা যায় গাড়িটি। এটা বারো মডেল, রেজিস্ট্রেশন আঠারো সালে ভাইয়া। আর আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন। আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।